হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম মূলত পাঁচশো এগারো পদে সমবায় অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, আপনারা অনলাইনে কিভাবে আবেদন সম্পূর্ণ করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যদি আমার BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। এই আবেদনটি সম্পূর্ণ করতে অবশ্যই আপনাকে গুগল ক্রোম অথবা আপনার যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন আপনার মোবাইল ফোনের। আমি গুগল ক্রোম ওপেন করে নিলাম। ওপেন করে নিয়ে এখানে টাইপ করবেন আপনারা H T T P colon double slash C double O P dot Teletalk dot com B D লিখে সার্চ করবেন। সমবায় অধিদপ্তরের পাঁচশো এগারো পদ্ধতি সার্কুলারটি হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ডেডলাইন সতেরো তারিখে শেষ হবে এবং আবেদন ফর্মটি এখান থেকে আপনারা মূলত পূরণ করে আপনাদের স্যাম্পল দিতে হবে। উপরে চাইলে আপনার সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবেন। আমি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দিলাম। আপনারা যে পদে আবেদন করতে ইচ্ছুক, এখানে পদের নামগুলো সবগুলো শো করতেছে। যে পদে আবেদন করবেন সে পদটার উপরে ক্লিক দিবেন। আমি অফিস সহায়ককে করবো, এখানে অফিস সহায়কের উপর টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফ the names আপনার, এবং আমি অল জবসের মেম্বার নই, এখানে নো দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এর পরবর্তীতে যে ধাপটি আসে আমরা চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি name of the post office সহায়ক পদে মূলত ফর্মটি ওপেন হয়ে গেছে। এখানে আপনার বাংলা এবং ইংরেজিতে সবকিছু, আপনার নাম, বেসিক ইনফরমেশন, প্রেজেন্ট অ্যাড্রেস সবকিছু আপনাকে এখানে দিতে হবে। এসএসসি কোয়ালিফিকেশন এবং পরিশেষে ভেরিফিকেশন কোডটি নির্ভুলভাবে টাইপ করতে হবে। তো চলুন নির্ভুলভাবে টাইপ করা শুরু করা যাক। সো বন্ধুরা, আমার নির্ভুলভাবে টাইপ করা সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা নির্ভুলভাবে টাইপ করে নেবেন। টাইপ করা সম্পূর্ণ হয়ে গেলে এখানে পরিশেষে ভেরিফিকেশন কোডটি নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করবেন। আমার ভেরিফিকেশন কোডটি এরকম এসেছে, আপনাদের আলাদা আসতে পারে। বুঝতে না পারলে আপনারা ক্লিক হেয়ারে টিক চিহ্ন দিবেন, সেখানে চলে আসবে। এখানে টিক চিহ্ন দিয়ে স্যাম্পলটি ক্লিক করে দিবেন। আমি স্যাম্পলটি ক্লিক করে দিলাম। স্যাম্পলটি ক্লিক করার পর এখানে আপনার আবার পুনরায় আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন আপনার সবকিছু ঠিকঠাক আছে কিনা। এখানে যাচাই বাছাই করে নেওয়ার পরে যদি ঠিক থাকে তাহলে তো ভালো, না হলে আপনার পুনরায় আবার সংশোধন করে নেবেন। এরপরে আমরা এখানে আমার যে ছবি, আমি ছবি আপলোড দিয়ে দেখাবো আপনাদের। সবকিছু যেহেতু ঠিকঠাক আছে, আমার ছবি এবং সিগনেচার আমি আপলোড করে দিলাম। দেওয়ার পরে এখানে আবার টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দিয়ে আপনি স্যাম্পলটি ক্লিক করে দেবেন। আমি স্যাম্পলটি ক্লিক করে দিলাম। স্যাম্পলটি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপি আনপেড অবস্থায় আছে। আপনারা যখন পেড করবেন আপনার ইউজার আইডি দিয়ে বাহাত্তর ঘন্টার মধ্যে, তখন আপনারা এখানে পেড কপিটি অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। এই ছিল মূলত কিভাবে আপনারা সমবায় অধিদপ্তরে পাঁচশো এগারো পদের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, কিভাবে অনলাইনে আবেদন সম্পন্ন করবেন তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে এবং আবেদন সম্পন্ন করতে কোনো যদি আপনাদের সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।